ফিরে এলাম বিরতির পর। Loksabha ভোটের আগে রাজ্যের বাজেট নিয়ে Cabinet এ আলোচনা এবং সেই আলোচনায় রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রয়েছেন অন্যান্য মন্ত্রীরা। এই মুহূর্তের যে খবর, একেবারে breaking news বলা চলে, রাজ্যের বাজেট নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার পৌরোহিত্যে চলছে বৈঠক, যেখানে রয়েছেন অন্যান্য মন্ত্রীরা। কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে কি খবর পাচ্ছ, কি আপডেট রয়েছে রাজ্যের মন্ত্রীদের যে বৈঠক চলছে Cabinet এ, কি জানতে পারছো?
এসেছে যে Cabinet এর বৈঠক চলছে এবং আমরা হলফ করে বলতে পারি গোটা রাজ্যে আমরা প্রথম সেই খবরটা আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে Cabinet বৈঠক চলছে, সেই বৈঠকে মন্ত্রী পরিষদ প্রত্যেকেই উপস্থিত রয়েছেন, প্রত্যেকের উপস্থিতিতেই এই Cabinet বৈঠক হচ্ছে। আগামী Loksabha র দিকে তাকিয়ে আজকের এই Cabinet বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন এই Cabinet বৈঠকে এমন কি আলোচনা হচ্ছে? তবে জানিয়ে রাখছি, এই Cabinet বৈঠকে মূলত বাজেট নিয়ে আলোচনা হচ্ছে, যে বাজেটের দিকে এই মুহূর্তে গোটা রাজ্যবাসী তাকিয়ে রয়েছে, যে Loksabha র আগে যে বাজেট, সেই বাজেটে কি আনতে চলেছে, কি চমক রাখছে রাজ্য, সেই বাজেটকে নিয়ে এই মুহূর্তে বৈঠক বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। জানা যাচ্ছে বিভিন্ন খাতে এই মুহূর্তে বাজেটে উঠে আসতে পারে বিভিন্ন প্রকল্প। বিশেষ করে এই মুহূর্তে যে Cabinet বৈঠক চলছে, সেই Cabinet বৈঠক আগামী আরো কিছুদিন চলবে এবং অন্তর অন্তর এই Cabinet বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবেন দপ্তরের মন্ত্রীরা। বিশেষ করে কোন দপ্তরের মন্ত্রীর এখন কি প্রয়োজন সেই বিষয় নিয়ে আলোচনা হবে, অন্যদিকে রাজ্যবাসীর কি চাহিদা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। দেখো, বাজেট যার জন্য আমরা বলতে পারি প্রত্যাশিত বা আশা করে থাকেন গোটা রাজ্যবাসী, যেহেতু আর কয়েকদিনের মধ্যেই বাজেট পেশ হবে, তাই এর আগে আশা বা প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছে রাজ্যবাসীর মধ্যে। এবং ধারণা করা হচ্ছে যে Loksabha র আগে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে এই বাজেটে। প্রথমেই বলে রাখছি স্বাস্থ্য। দেখো, রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অন্যদিকে শিক্ষামন্ত্রী রয়েছেন তিনি। তাই সেই ক্ষেত্রে বলা হচ্ছে বা সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে স্বাস্থ্য ক্ষেত্রে এবার ঢালাও প্রকল্প নিয়ে হাজির হচ্ছে রাজ্য সরকার। স্বাস্থ্যের পরিকাঠামোকে কিভাবে উন্নয়ন করা যায়, পরিকাঠামোকে উন্নত করতেই একাধিক বৈঠক, একাধিক বিষয় নিয়ে কথা হচ্ছে এই Cabinet বৈঠকে। আমরা কিছুদিন আগেও খবর করেছিলাম যে ক্যান্সার হসপিটাল তৈরি করা হবে কিছুদিনের মধ্যেই, তা নিয়ে এর আগেই কথা হয়েছিল বা দিল্লির সাথে কথা হয়েছে। পুনরায় কিন্তু আবারও কিভাবে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্য স্বাস্থ্যের দিকে এবার বিশেষ করে জোর দেওয়া হচ্ছে এই Cabinet বৈঠকে। অন্যদিকে যোগাযোগ ব্যবস্থা, কিভাবে রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকে আরো দৃঢ় করা যায় এবং আরো প্রশস্ত করা যায় তার দিকে নজর থাকছে। দেখো, ধর্মনগর থেকে যদি আমি সাবরুম ধরি বা Agartala থেকে যদি আমি ধর্মনগর ধরি, তবে সেক্ষেত্রে প্রতিনিয়ত সাধারণ যাত্রীরা চলাচল করে, অনেকেই ট্রেনের জায়গায় বাসে চলাফেরা করে, আবার কেউ ট্রেনেও আসা যাওয়া করে, অর্থাৎ প্রচুর মানুষ কিন্তু আসা যাওয়া করে থাকে Agartala টু ধর্মনগর রুটে। তাই সেক্ষেত্রে রেলপথ থেকে শুরু করে যে রাস্তা রয়েছে তাকে কিভাবে সুন্দর করা যায়, তার পরিকাঠামো কিভাবে উন্নয়ন করা যায় তার দিকে এই মুহূর্তে জোর দিতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছে। অন্যদিকে যেহেতু Loksabha ভোট রয়েছে, তাই Loksabha র আগে কিভাবে সাধারণ মানুষকে খুশি করা যায়, তাই সাধারণ মানুষকে খুশি করতে গেলে কি কি প্রকল্প আনতে হবে, কোন কোন জায়গায় কাজ করতে হবে, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু মন্ত্রী পরিষদের সাথে এই বৈঠক। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমি আবারও বলে রাখছি, আজকের দিনে দাঁড়িয়ে এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেহেতু সামনেই নির্বাচন, তাই নির্বাচনের আগে এই সূত্র মারফত খবর যে এই বৈঠক বা এই Cabinet বৈঠকে যে সিদ্ধান্ত হবে তা আগামী দিনে সাধারণ মানুষের চাহিদার উপরই ভিত্তি হবে।
ঠিক হুম ঠিক
সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যে ইতিমধ্যে বাজেট নিয়ে Cabinet এ আলোচনা চলছে এবং সেই জায়গাতে বিভিন্ন কিছু বিভিন্ন বিষয় উঠে আসতে পারে, উন্নয়নমূলক ক্ষেত্রেই আলোচনা চলছে যা বলার অপেক্ষা রাখে না। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বৈঠকের পৌরোহিত্য করছেন মুখ্যমন্ত্রী, তার সঙ্গে রয়েছেন মন্ত্রিসভার সকল সদস্যরা, যেমনটা খবর সূত্রের। এখনকার মতন সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।